শেষ পর্যন্ত তোমারে যে পাইল তার লাইগা আমার আফসোসই লাগে বুঝলা। সে জানল না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাইত জাগনের বেদনা। না জানল না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানল না তোমার সাথের স্মৃতিগুলোরে জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায়। সে তোমারে পাইল, কিন্তু তোমার হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানল না একটা ছারখার হইয়া যাওয়া জীবনের টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না।